নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন কোথায় এসেছি। হ্যাঁ বন্ধুরা, adenium হাব nursery Baruipur, কলকাতার একেবারে উপকণ্ঠে, আর যেখানে কিনা আপনারা পেয়ে যাবেন থাইল্যান্ড এবং ভিয়েতনাম ভ্যারাইটির নতুন নতুন কালেকশান। এবং কি কি কালেকশান আজকের কাকু দেখাচ্ছেন, কাকু হচ্ছে এখানকার ওনার, সকলেই আপনারা এতদিনে চিনে গেছেন আমার চ্যানেলের দৌলতে আশা করা যায়। তো কাকুর সাথে কথা বলে নেব। কাকু, সবার প্রথমে বলুন যে কোথা থেকে যারা আসবেন nursery তে, এটা আগে বলে দিন যে কোথা থেকে আসবে, কিভাবে আসবে, যারা বাই ট্রেন আসবে মানে শিয়ালদা থেকে যারা ট্রেনে করে আসবে কিভাবে আসবে আপনার nursery?
বাই ট্রেনে শিয়ালদা থেকে বারুইপুর স্টেশনে আসতে হবে।
হুম, আচ্ছা,
শিয়ালদা থেকে হোক, ডায়মন্ড হারবার থেকে হোক, যেখান দিয়েই আসুক, বারুইপুর স্টেশনে আসতে হবে।
হুম, আচ্ছা,
বারুইপুর স্টেশনে এসে ওখানে চার নম্বর প্ল্যাটফর্ম, চার নম্বর প্ল্যাটফর্মের ওইখানে আছে উল্টো দিকে সীতাকুণ্ডু অটো, সীতাকুণ্ডুর অটো, এইটা সবসময় মেনশন করে সীতাকুণ্ডুর অটোতে উঠে ময়নার পোলে নামতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা, সীতাকুণ্ডুর অটোতে, হুম হুম হুম, ময়নার পোল, আচ্ছা।
ময়নার পোল ঠিক সীতাকুণ্ডু স্টপেজের আগে স্টপেজ, সীতাকুণ্ডু স্টপেজের আগে স্টপেজ হচ্ছে ময়নার পোল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
ওই ময়নার পোলে নেমে ধরুন নামছি সীতাকুণ্ডু মুখ হয়ে, মানে বাঁ দিক পড়ছে, হ্যাঁ, বাঁ দিকে যে টাওয়ার আছে ওই টাওয়ারের দিকে যে
হ্যাঁ হ্যাঁ, রাস্তাটা চলে আসছে সোজা, হ্যাঁ হ্যাঁ,
রাস্তা আছে, ঢালাই রাস্তা আছে, ওই ঢালাই রাস্তা সোজা চলে এলে মিলন তীর্থ মাঠ ক্লাব, হ্যাঁ মিলন তীর্থ ক্লাব, ওই মিলন তীর্থ, হ্যাঁ একদম
আচ্ছা, মিলন তীর্থ ক্লাব একদম সামনে বন্ধুরা দেখতে পাচ্ছেন মিলন তীর্থ ক্লাব, দেখাচ্ছি এখন স্ক্রিনে।
ওই ওই মিলন তীর্থ ক্লাবে এলেই আমার বাড়ি দেখতে পাবে।
আর এই একদম এখান থেকে,
আমার বাড়ির নাম শান্তিনীড়।
আচ্ছা, তাও শান্তি নীড় বাড়ির নাম, তাহলে বুঝতেই পারলেন বন্ধুরা যে কিভাবে আসতে হবে আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ
আর হ্যাঁ, অবশ্যই একটা জিনিস মাথায় রেখে দেবেন যে স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া আছে না, কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে ফোন করে আসবেন অবশ্যই। তো ফোন করে আসবেন ওরা। আর যদি যারা দূর থেকে আসবেন অবশ্যই ক্যাটালগ ওনারা পাঠিয়ে দেন হোয়াটসঅ্যাপে, এবং যে যে গাছ ওনাদের কাছে অ্যাভেলেবেল আছে সেইগুলোরই পাঠান। আর দাম কিন্তু অবশ্যই গাছের সাইজ এবং ভ্যারাইটি, কালার ভ্যারাইটির উপর হবে, তাই তো কাকু নাকি?
অবশ্যই।
গাছের সাইজ আর কালার ভ্যারাইটির উপরে দামটা নির্ধারণ হবে, সেটা আপনাদের সাথেই ওনারা কথা বলে নেবেন। তো সেখানে আপনারা এইভাবে এখানে আসবেন। তো চলুন এবার কিছু ফুল দেখিয়ে দিন আপনি, এবং যদি কিছু কালার ভ্যারাইটি বা কালার আইডি বলেন যেগুলো এখন মানে হাই ডিম্যান্ডে রয়েছে আপনাদের nursery র, যেগুলো সাপ্লাই দিতে হচ্ছে। তো কাকু কিছু আইডি বলে দিচ্ছে, এটা কি আইডি?
এটা হচ্ছে কালারফুল টু,
আচ্ছা
তেইশ নম্বর, আট তেইশ।
আচ্ছা
আর এটা হচ্ছে স্লিপিং বিউটি, ঠিক আছে।
আচ্ছা, স্লিপিং বিউটি, আচ্ছা
এর আইডি নাম্বার হচ্ছে ষোলো, এস ষোলো।
আচ্ছা, ষোলো, এস ষোলো।
হ্যাঁ, এটা একটা, এটার আইডি মানে ঠিকই নেই, আইডি নেই, পিসপাম ভ্যারাইটি এস চোদ্দো এইসবে দেওয়া হয়েছে।
আর মানে এর আইডি নেই সেরকম, এটা ক্রিপ ক্রিসপাম ভ্যারাইটির। আচ্ছা
এটাও আইডি নেই, এটা পুরোনো ভ্যারাইটির।
আচ্ছা, হুম, এটার আইডিটা মানে ট্যাগ নাম্বার?
এটা আইডি হচ্ছে এ এইটি থ্রি।
আচ্ছা, ট্যাগ নাম্বার এ এইটি থ্রি।
হ্যাঁ, ফুলটা কি সুন্দর দেখুন।
আচ্ছা আচ্ছা, অসাধারণ চকলেট কালার এবং তার উপরে হলুদের একটা বিন্যাস, মানে দুর্ধর্ষ কালার।
হ্যাঁ, মানে
তো যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই একবার নিজেরা স্বচক্ষে এসে এখান থেকে অবশ্যই গাছ সংগ্রহ করতে পারেন। তো কাকু, এই যে হালকা দেখুন, এই যে এইটা মানে ইয়েলো আর একটু পিঙ্কের মতন হয়ে যাচ্ছে, এটা কি আছে?
এটা লাভ বার্ড, লাভ বার্ড।
লাভ বার্ড, তাই তো?
হ্যাঁ, এর আইডি হচ্ছে এস ছাব্বিশ,
আচ্ছা, অসাধারণ। আচ্ছা আচ্ছা, এ ছাব্বিশ, আচ্ছা এস ছাব্বিশ।
এস ছাব্বিশ। হ্যাঁ,
তো এইটা, এটা কি আছে?
এটা এখন আইডি করা হয়নি, এটা ওই ফুল ফুললে ফুল দেখে আইডি করা হবে, সেই জন্যে এটা ফুল ফোটার জন্য অপেক্ষা করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
তারপরে এটা নিয়ে গ্রাফটিং করা হবে, কারণ এটা আইডি তৈরি করে নিয়ে তারপরে এ করা হবে।
আচ্ছা, মানে দুর্দান্ত একটা কালার, তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
হুম,
তো আর এইটা এই, আচ্ছা সোয়াজিকাম, তাই তো?
এটা হচ্ছে সোয়াজিগাম, সোয়াজিগাম, হুম, সোয়াজিগাম ভ্যারাইটি একটা গাছ।
আচ্ছা, সোয়াজিকাম ভ্যারাইটির একটা গাছ, তাই তো? হালকা লাইট পিঙ্ক কালার, বাহ খুব সুন্দর।
হ্যাঁ, হালকা লাইট পিঙ্ক কালার।
আচ্ছা, প্রচুর মানে প্রচুর ব্লুমিং, তাই তো?
এত ফুল, এত ফুল ফোটে, এত ফুল ফোটে চিন্তা করা যায় না। অন্যান্য গাছের তুলনায় প্রচুর ফুল ফুটছে।
আচ্ছা, তাহলে দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে কালার যেমন সুন্দর তেমন কিন্তু এর যে ফুলের মানে প্রাচুর্যতাও কিন্তু অনেক, মানে অজস্র পরিমাণে ফুল কিন্তু এই গাছটা দিয়ে থাকে।
হুম,
তো এটা সম্পূর্ণ কিন্তু ডার্ক রেড, এটা কি আছে?
এটা সাকুরা রেড।
আচ্ছা, সাকুরা রেড। এখানে কিন্তু ক্যামেরাতে লাল কালারটা একটু সমস্যা হয়, তো সেই কারণে কিন্তু সেভাবে ধরছে না।
হুম হুম
তো যাই হোক, এটা একদম ডার্ক রেড কালারের সাকুরা রেড এটা।
হুম,
আর এটা
এটার আইডি ঠিক করা হয়নি।
আচ্ছা, এটা একটা রোজি ভ্যারাইটি, তাই তো?
হুম, রোজি ভ্যারাইটি, হ্যাঁ,
সুন্দর কালার এবং পেটাল স্ট্রাকচার দেখুন, দুর্ধর্ষ দুর্ধর্ষ, এক কথায় অসাধারণ, দেখতেই পাচ্ছেন।
পেটাল স্ট্রাকচারটা ভালো। হুম,
তো কাকু, এই যে গাছগুলো মানে ফুলগুলো ফুটে আছে, সুন্দর সুন্দর কালার, রঙের ছটা, এর নামের যে ব্যাপার সেটা নেই, কিন্তু আইডি ধরে আপনারা,
এ আইডি ধরে নাম্বার নিয়ে যেতে হবে।
হ্যাঁ
ফুল দেখে আইডি ধরে আমরা আইডি করে রাখবো। হ্যাঁ, সেইভাবেই এ করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফুলগুলো কিন্তু অসাধারণ ফুল, একদম অসাধারণ।
হ্যাঁ, এক কথায় মানে ভীষণ আর হাই ব্লুমিং, প্রত্যেকটা ফুলের পেটাল স্ট্রাকচার, কালার ভ্যারাইটি মানে এক কথায় জাস্ট অসাধারণ।
হুম,
আর এগুলো যেটা এনারা বলছেন যে এর এখনো পর্যন্ত কোনো আইডি মানে নাম সেভাবে তৈরি হয়নি, এখানে আর ট্যাগ নাম্বার আলাদাভাবে রয়েছে, বা আপনারা যারা হচ্ছে হোয়াটসঅ্যাপ করতে চান, মানে হোয়াটসঅ্যাপ করবেন, তাদের কাছে কিন্তু এই ট্যাগ ধরে নাম্বার ধরে পাঠিয়ে দেওয়া হবে, আপনারা নাম্বার ধরে কনফার্ম হলে কনফার্ম করতে পারবেন, তাই তো?
হ্যাঁ, নাম্বার
তো দেখে নিন প্রত্যেকটা ফুল কিন্তু অসাধারণ কালার এবং অসাধারণ পেটাল স্ট্রাকচার, দুর্ধর্ষ দুর্ধর্ষ এক কথা।
নাম্বার অনুসারে ফুল পাবে, তাতে কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, ভীষণ, হুম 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 হুম
একদম যেরকম ফুল আমরা দেখাবো গাছের ঠিক সেইভাবেই ফুল পাবে।
একদম। তাহলে বলেই বলেই দিলেন ওনারা, তো দেখতেই পাচ্ছেন যে এইভাবে ফুল ফুটে রয়েছে অ্যাডেনিয়াম হাব নার্সারিতে। আর আপনারা কিন্তু চাইলে অবশ্যই চলে আসতে পারেন এখানে এবং অবশ্যই সংগ্রহ করে রাখতে পারেন সুন্দর সুন্দর রোজি ভ্যারাইটি, বা যারা সিঙ্গেল পেটালস অ্যাডেনিয়াম লাভার আছেন তারা কিন্তু এই সমস্ত গাছগুলোকে সুন্দরভাবে নিজেদের সংগ্রহশালায় রাখতে পারবেন।
কি কেন করাই? যাতে গাছ যাতে ফাঙ্গাস না লাগে।
আর অবশ্যই কিভাবে আসতে হবে, কিভাবে যোগাযোগ করতে হবে, যোগাযোগের নাম্বার, ফোন নাম্বার থেকে শুরু করে সবটাই দেওয়া রয়েছে উপরে, স্ক্রিনের উপরে, ফোন করে নিতে পারেন। আর যেটা করতে পারেন, যে অ্যাড্রেস বলা আছে সেই অ্যাড্রেসটা কিন্তু আপনারা মানে সেই অ্যাড্রেস অনুযায়ী চলে আসতে পারেন। তো কাকু দেখুন এখানে যে অনলাইনে গাছগুলো যাবে সেইগুলোর কিন্তু রেডি হচ্ছে, তাই তো কাকু?
হ্যাঁ, এই গাছগুলো অনলাইনে যাবে, এগুলো রেডি করা হচ্ছে।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এইগুলো <clears throat> এই পাতা কেটে দেওয়া হচ্ছে, কারণ যাতে ধরো বক্স প্যাকিং করা হবে তো, প্যাকিং করলে এইসব পাতা টাতা থাকলে ফাঙ্গাস লাগার ভয় আছে, বুঝতে পেরেছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার শুধু তাই নয়, আমরা এইগুলো ড্রাই করব।
আচ্ছা আচ্ছা,
এইগুলো এই এ করে নিয়ে ওটাকে কি বলে, ফাঙ্গিসাইড, ফাঙ্গিসাইডে ডুবিয়ে,
ফাঙ্গিসাইড, ফাঙ্গিসাইডে, তো ফাঙ্গিসাইডে,
ফাঙ্গিসাইডে ভালো করে চুবিয়ে নিয়ে, এভাবে ফাঙ্গিসাইডে চুবিয়ে নিয়ে আমরা এটা ড্রাই করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুদিন একটু শুকিয়ে নেবো, শুকিয়ে নিয়ে হ্যাঁ তখন দেখা যাবে এগুলো মানে এর কটেজগুলো অনেক নরম হয়ে গেছে।
হুম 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 হুম,
কিন্তু এই কটেজগুলো নরম হয়ে যাওয়ার ফলে কি হয় যে এর ফাঙ্গাসের কোনো ভয় থাকে না।
আচ্ছা।
হ্যাঁ, খুব ভালোভাবে প্যাকেজিং হয়ে পার্সেল হয়ে যায়। এবার সেখানে গিয়ে জল দিলে আবার এগুলো তাড়াতাড়ি হয়ে যাবে।
আচ্ছা।
হ্যাঁ, তাতে ফাঙ্গাস লাগবে না, গাছের কোনো ক্ষতি হবে না।
আচ্ছা আচ্ছা, মানে ও আচ্ছা আচ্ছা। তো দেখতেই পাচ্ছেন যে যেগুলো যাচ্ছে কিন্তু হেভি কটেক্সের গাছই যাচ্ছে। যারা অনলাইনে নেবেন তারা কিন্তু দেখে নিতে পারেন যে যথেষ্ট কিন্তু ভালো আছে কটেক্স সাইজ। আর এই দিকে রেখে দেওয়া হচ্ছে। তো এরকম কিন্তু প্রচুর গাছ আলাদা আলাদাভাবে রয়েছে, যারা আলাদা আলাদা যতগুলো অর্ডার করেছেন তাদের জন্য কিন্তু এইভাবে আলাদা আলাদা করা রয়েছে। এবং প্রত্যেকটা গাছে দেখুন বন্ধুরা যে ট্যাগ, এই ট্যাগ মেনটেন কিন্তু এনারা করেন, যার ফলে কোনো সমস্যা যদি মানে হওয়ার চান্সেস একদম না বললেই নয়, কারণ আইডি ধরে ট্যাগ করা থাকলে সেই গাছ কিন্তু সঠিক আইডি ধরেই যায়। তো তাও মাঝে মাঝে মানুষ ভুল হতেই পারে, তো এনারা যেটা বলে দেন যে অবশ্যই গাছের ফুলের ছবি পরবর্তীকালে পাঠালে এনারা কিন্তু রিপ্লেস করেন। তো দেখতেই পাচ্ছেন যে এতটা কনফিডেন্স থাকলে তবেই হচ্ছে এই রকম অফার কিন্তু এনারা দিয়ে থাকছেন। তো দেখুন এই সমস্ত গাছগুলো কিন্তু যাবে, আর কাকু কিন্তু এখানে অলরেডি মানে রেডি করছেন, আর করে করে এখান থেকে কিন্তু এগুলোই প্যাকিং হবে।
তো কাকু এগুলো প্যাকিং হয়ে যাচ্ছে তাই তো, এই অ্যাডেনিয়াম?
এই ওখানে যেভাবে আমরা গাছ এ করলাম, হ্যাঁ, গাছের পাতা কেটে ফাঙ্গাসাইড দিয়ে শুকিয়ে নিই, দু তিন দিন শুকিয়ে নিয়ে তারপরে আমরা এগুলো প্যাকিং করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
অন্তত মিনিমাম দুদিন কটেজগুলোকে ভালো করে শুকিয়ে নিই, শুকিয়ে নিয়ে তারপরে আমরা প্যাকিং করি।
হুম। বাহ। আচ্ছা।
এবারে এই প্যাকিং করে আমরা পাঠিয়ে দিই। হয়তো কোনোটা যেমন এইখানে মধ্যপ্রদেশে যাচ্ছে, হ্যাঁ, একটা যাচ্ছে পাঞ্জাবে, বুঝতে পেরেছেন, একটা যাচ্ছে উত্তরপ্রদেশে, এই পশ্চিমবঙ্গে হাওড়া, আমাদের হাওড়াতে যাচ্ছে, আর একটা যাচ্ছে উত্তরাখণ্ড।
আচ্ছা। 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 হুম।
এই যে দূর দূরান্তে, হাওড়া ধরো কাছে, তাড়াতাড়ি চলে যাবে, কিন্তু এই মধ্যপ্রদেশ, উত্তরাখণ্ড এগুলো তো অনেক দূরে, অর্থাৎ যেতে যেতে গিয়ে এই যে প্যাকিং হয়ে আছে, প্যাকিং হয়ে থাকাতে ফাঙ্গাস লাগার যে ভয়, সেই জন্য কিন্তু আমরা এতটা সাবধানতা অবলম্বন করি।
আচ্ছা। হুম হুম হুম। হ্যাঁ। হুম, অনেকটা সময় লাগবে। হুম হুম হুম।
এই সাবধানতা অবলম্বন করার ফলে আমাদের আজও পর্যন্ত কোনো রিপোর্ট খারাপ আসেনি যে গাছ খারাপ হয়ে গেছে বা এ হয়েছে, এরকম কোনো কিছু রিপোর্ট আসেনি কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
হুম, আমরা কিন্তু
হুম।
এই ব্যাপারে একদম মানে খুব এ থাকি, কারণ এই জিনিসটা আমরা খুব ভালোভাবে মেনটেন করি, কারণ গাছ শুকিয়ে তারপরে এ করি।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু গাছগুলো যথেষ্ট টাইট করে প্যাকিং করা আছে এবং এই গাছগুলোই কিন্তু চলে যাবে অল ওভার ইন্ডিয়া। তো সারা ভারতবর্ষেই আপনাদের তার মানে ডেলিভারি,
আমরা সারা ভারতবর্ষেই ডেলিভারি করি, অনলাইন ডেলিভারি করি।
আচ্ছা অনলাইন ডেলিভারি করে থাকেন তাই তো? আর এছাড়া যারা লোকাল কাস্টমার তারা এখানে এসে, আচ্ছা আচ্ছা।
তারা এসে এখান থেকে নিয়ে যায়। হ্যাঁ,
তো রিপোর্ট মোটামুটি সব ঠিকঠাকই হয়?
আজ পর্যন্ত কোনো খারাপ রিপোর্ট আসেনি। হ্যাঁ, এতদিন এ করছি, কোনো খারাপ রিপোর্ট আসেনি যে গাছ খারাপ হয়ে গেছে, রিটার্ন এসেছে, এরকম কোনো।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, তো হুম হুম, হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। বাহ। তাহলে তো কাকু অনেকে বলছেন যে মানে বা একটু কডেক্সের কিছু সমস্যা থাকে আপনাদের, এটা এসেছে আর কি, তো সেই জন্যই প্রশ্নটা করছি। তো এই ব্যাপারটা যদি একটু ক্লিয়ার করে দেন দর্শক বন্ধুদের কাছে।
কটেক্সে ওই আমি প্রথম বললাম যে আমরা কটেক্সটাকে দুদিন মানে ড্রাই করে নিয়ে তারপরে আমরা প্যাকিং করি, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
এখন এই দুদিন ড্রাই করতে গিয়ে অনেক কটেক্স দেখা যায় খুব নরম হয়ে যায়, সেটা কাস্টমারের কাছে প্রথমে হয়তো এই এইরকম এত শুকনো কটেজ কীরকম নরম এরকম ফোন করে, কিন্তু আমরা বলি যে আপনি ওই শুকনো কটেজ পটিং করে বসান, যদি দু মাসের মধ্যে কোনো কিছু রিপোর্ট হয় আমরা চেঞ্জ করে দেবো।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
কিন্তু সেই দু মাস পরে আবার সেই কাস্টমার অন্য মালের রিপোর্ট দেয়, এই অর্ডার দেয়, কারণ তখন বলে না ও গাছ ভালো আছে, কোনো অসুবিধা হয় না।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে ব্যাপার। আবার এরকম হয় আমরা এখান থেকে পার্সেল করে দিলাম, যা মানে যে ব্যক্তিকে পার্সেল করলাম সেই ব্যক্তি আউট অফ স্টেশন মানে তার বাড়ি যেখানে পার্সেল করেছি সেইখান থেকে কোনো জায়গায় বেড়াতে হঠাৎ চলে গেছে, এরকম হওয়াতে দেখা গেল আমার এরকম একটা এসেছে, এক মাস পরে একটা মাল রিটার্ন এসেছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
হ্যাঁ, সেই রিটার্ন আমরা খুলে দেখলাম, তাতে কোনো অসুবিধে নেই, কারণ তিনি ওখান থেকে অন্য জায়গায় চলে গেছিলেন।
আচ্ছা
হ্যাঁ, তারপরে উনি এসে আবার ফোন করতে আবার ওনাকে মাল আবার আমরা পাঠিয়ে দিলাম।
আচ্ছা, পাঠিয়ে দেওয়া হয়েছে। বাহ, ওই মালটাই চলে গেছিলো তাই তো?
হ্যাঁ, ওই মালটাই চলে গেছে। আমার মালটা কোনো অসুবিধা হয়নি তো, আমরা মাল চেঞ্জ হবে কেন?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার তো মাল সবচেয়ে বড় কথা হচ্ছে আমি ওই যে মানে মালটা ড্রাই করে নিই, ড্রাই করে নিলে মালটা অনেক দিন ভালো থাকে, ফাঙ্গাস আসে না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
কিন্তু যদি ওতে রস থেকে যায় তখন ফাঙ্গাস আসার চান্সটা বেশি থেকে যায়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যার জন্য আমাদের মালের কোনো অসুবিধা হয় না, এক মাস দেড় মাস পর্যন্ত এর কোনো অসুবিধা হবে না।
বাহ, তাহলে শুনলেন বন্ধুরা যে সহজেই কিন্তু এখান থেকে যেরকম অনলাইনে যারা নেন তারা কিন্তু নিশ্চিন্তে নিতে পারেন, এনারা যেরকম বলে দিলেন আশা করি। তো হ্যাঁ বলুন যদি মানে
এবার যদি বাই মানে বাই চান্স কোনো কিছু সেরকম রিপোর্ট পাওয়া যায়, মানে আপনার সেরকম অসুবিধা হয়, আমরা দু মাসের মধ্যে আমাদের কাছে মানে ফটো সমেত হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আমরা সেটা আপনাদের চেঞ্জ করে দেবো।
হ্যাঁ। আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
এইটুকুনি আমি মানে খুব জোর গলায় বলতে পারি, তাতে কোনো অসুবিধা হবে না।
বাহ।
হ্যাঁ, মানুষ মাত্রই কিছু ভুলভ্রান্তি থাকে, হয়তো কোনো কিছু বাই চান্স কোনো চেষ্টা করি যে ভুল যাতে না হয়, কিন্তু হতেই তো পারে।
হুম। একদম একদম। হ্যাঁ, মানুষ যেহেতু সে হবেই, কাজ যে করে তারই ভুল হয়।
হ্যাঁ, হতেই পারে। সেরকম যদি হয়, সেরকম যদি কারোর কারোর ক্ষেত্রে হয়, সঙ্গে সঙ্গে আমাদের মানে ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা নিশ্চয়ই সেটা নিয়ে বিবেচনা করব।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা, দেখলেন যে কিভাবে প্যাকিং হয়ে যাচ্ছে জিনিসগুলো আর কিভাবে কি হলো, উনি কিন্তু কাকু কিন্তু নিজেই বলে দিলেন, এই অ্যাডেনিয়াম হাব ওনার যিনি, তো nursery র ওনার। তো দেখতে পেলেন যে কিভাবে যাচ্ছে এবং অনলাইন সার্ভিস হচ্ছে এনারা, আর এনাদের কাছে কিন্তু nursery তেও এসে আপনারা গাছ সংগ্রহ করতে পারেন। আর ওপরে স্ক্রিনের ওপর তো কন্ট্যাক্ট নাম্বার, ঠিকানা বলে দিয়েছেন, কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া রয়েছে, তো সেই মতো চলে আসবেন। তো কাকু নমস্কার, খুব ভালো থাকবেন আর সকল অ্যাডেনিয়াম প্রেমীদেরও ভালো রাখবেন, সুন্দর সুন্দর গাছ দিয়ে, সুন্দর সুন্দর নতুন নতুন কালার ভ্যারাইটি দিয়ে।
নমস্কার। হ্যাঁ, চেষ্টা করব নতুন নতুন ভ্যারাইটি এনে যাতে অ্যাডেনিয়াম লাভার্সদের মানে এ হয়।
একদম, হ্যাঁ হ্যাঁ একদম, যাতে ভালো গাছ, ভালো ভ্যারাইটির গাছ পায় অবশ্যই চেষ্টা করবেন।
হ্যাঁ, চেষ্টা করব।
আর একদম বারুইপুরে যেহেতু এই nursery, বারুইপুরে পেয়ারার মতো যেন এই অ্যাডেনিয়াম হাব nursery ও নামটাও যেন প্রসিদ্ধ হয়ে ওঠে, এই মানে আশা রাখবো। তো আজকের মতো এ পর্যন্তই, খুব ভালো থাকবেন সকলে বন্ধুরা, নমস্কার।
নমস্কার।